সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ভিত্তিক ক্লাস। আমাদের আজকের বিষয় ইমেল। ইমেল ইংরেজি শব্দ, এর বাংলা করলে হয় বৈদ্যুতিক চিঠি। ইমেলটার অ্যাব্রিভিয়েশন বা ফুল মিনিং করলে দাঁড়ায় ইলেকট্রনিক মেইল। বাংলায় একটু আগে বলেছি বৈদ্যুতিক চিঠি। যে চিঠিগুলো চলাচলের জন্য বিদ্যুতের সহযোগিতার প্রয়োজন হয় সেগুলো সাধারণত বৈদ্যুতিক চিঠি। এই চিঠিগুলো আমরা নর্মালি যেরকম চিঠি লিখি, বিভিন্ন খামে করে এক স্থান থেকে অন্য স্থানে পাঠাই, এই চিঠি সেরকম চিঠি না। এই চিঠিগুলো অনেকটা আমরা যেরকম সারাংশ বা সারমর্ম লিখি ঠিক এরকমই অনেক বড় একটা বিষয়কে মানে ছোট করে ছোট করে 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 একবার সার অংশটা এই চিঠির মধ্যে লিখতে হয়। খুব বড় করে লেখার প্রয়োজন পড়ে না এই চিঠিতে।
জিমেইল, ইয়াহু কিংবা হটমেইল যে কোনো মেইল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন কিংবা পরীক্ষাতে আপনি লিখতে পারেন।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে একটা ড্রাফট আছে, দেখুন একটা ডায়াফ্রাম এখানে করা আছে। তো ইমেইলে যেটা প্রধান প্রয়োজন সেটা হচ্ছে আপনার মানে প্রথমত আপনার একটা ফ্রেম করতে হবে। ফ্রেম করলে সবচেয়ে সুন্দর হয়। এক এক শিক্ষকের মতামত এক এক রকম হয়। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে ফ্রেম করলে ইমেলের স্ট্রাকচারটা মানে সুন্দর হয়। এরকম আপনারা সরাসরি আপনারা যখন ইমেল সেন্ড করবেন সেখানে দেখবেন একটা স্ট্রাকচারের মতো সেখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে সবার উপরে যেটা থাকবে ইমেলে সেটা হচ্ছে টু। টু টু মানে হচ্ছে প্রতি। আপনি কার কাছে এই ইমেলটা, এই পত্রটা বা বৈদ্যুতিক চিঠিটা কার কাছে আপনি সেন্ড করবেন তার একটা অ্যাড্রেস এখানে থাকবে। তো যা বলছিলাম, এই টুটা অবশ্যই অবশ্যই ইংরেজিতে দিতে হবে, এখানে বাংলা দিলে চলবে না, কারণ এখনো গুগল বাংলায় কোনো নেম বা ডোমেইন নেম এখনো সেখানে সাপোর্ট করে না। ফলে এখানে পুরো অ্যাড্রেসটাই লিখতে হবে ইংরেজিতে।
এখন মনে করুন আপনার ইমেল ক্রিয়েট করা নাই কিংবা কোনো ইমেল আপনার জানা নেই, কোনো প্রবলেম নাই, ইমেল জানা নাই, কোনো সমস্যা নাই, আপনি নিজ থেকে ইমেল উপস্থিত মুহূর্তে ক্রিয়েট করতে পারবেন। মনে করুন কোনো মেয়ের নাম হচ্ছে মিতু, মিতু যে কোনো নাম, anyone, just an example, Mitu, Mitu, Titu, হ্যাঁ এরকম বিভিন্ন XYZ যে কোনো নাম হতে পারে। একটা নাম দিলেন, দেওয়ার পর আপনি দিতে পারেন @gmail.com, অথবা আপনি এখানে সংখ্যা ব্যবহার করতে পারেন। তবে একটু খেয়াল করে দেখুন, সংখ্যা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা এখানে কাউন্টেবল, অথবা 3 to 63 পর্যন্ত বর্ণ এখানে কাউন্টেবল। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। 3 থেকে 63টি বর্ণ এখানে এই ডোমেইন নেমের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, এর উপরে ব্যবহার করতে পারবেন না। এবং আপনি যদি বর্ণ ব্যবহার করতে চান 0 to 9, অর্থাৎ 0 থেকে 9 আপনি ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস, এই ডোমেইন নেমের ক্ষেত্রে একটা হাইফেন আপনি চাইলে ব্যবহার করতে পারেন, অন্য কোনো সাংকেতিক চিহ্ন এখানে ব্যবহার করা যাবে না। তাহলে তিনটা জিনিস বলছি, 0 to 9, 3 to 63, অর্থাৎ 3 থেকে 63টি বর্ণ এই ডোমেইন নেমের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, এবং মাঝখানে একটি আপনি চাইলে হাইফেন ব্যবহার করতে পারবেন, না চাইলে কোনো সমস্যা নেই। আমরা যদি মনে করি আমরা হাইফেন দিলাম না, কোনো সংখ্যা ইউজ করলাম না, কোনো সমস্যা নেই। mitu@gmail.com, gmail.com। আপনাকে মাথায় রাখতে হবে সম্পূর্ণ ইমেইলটি আপনাকে লিখতে হবে স্মল লেটারে, স্মল লেটারে লিখতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এই বর্ণগুলোর মধ্যে কোথাও গ্যাপ রাখা যাবে না, স্পেস দেওয়া যাবে না। স্পেস দিলে ইমেল হিসেবে সেটা কাউন্ট হবে না। তাহলে দুইটা জিনিস আমরা জানলাম, এক, এটি হলো স্মল লেটার হবে, নাম্বার 2, এই ইমেলের মধ্যে কোনো গ্যাপ রাখা যাবে না। ওকে, তো আরেকটা টুর পরে অনেক বইতে আপনারা এটা পেতেও পারেন, নাও পেতে পারেন, খুব এসেনশিয়াল না, আবার দিলেও মানে সারা কেটে দেবে না, সেটা হচ্ছে ফ্রম। কার থেকে এটি যাচ্ছে, মানে ইমেলটি যে আপনি পাঠাচ্ছেন আপনার হতে তো যাচ্ছে, মানে আমরা যেরকম নর্মালি চিঠিতে ব্যবহার করি প্রতি এবং হইতে, ঠিক এরকম বিষয়টি। তবে ইমেলের ক্ষেত্রে ফ্রমটি যে দিতেই হবে এরকম কোনো দরাবাঁধা নিয়ম নেই, দিলেও কোনো সমস্যা নেই। ফ্রম যেমন আপনার কাছ থেকে যাচ্ছে, ধরুন আমার কাছ থেকে এটি যাচ্ছে, তো আমি দিলাম alim@gmail.com। হ্যাঁ, আবার আমি চাইলে এখানে ব্যবহার করতে পারতাম যে কোনো একটি সংখ্যা, একটি হাইফেন, হ্যাঁ, সংখ্যা ব্যবহার করতে পারতাম। আপনার মনে চাইলে আপনি সংখ্যা ব্যবহার করবেন, মনে না চাইলে আপনি সংখ্যা ব্যবহার করবেন না, ধরবাঁধা কোনো নিয়ম নেই। তো এটাও আমার ইংরেজি দিতে হলো। এরপর অংশটা হচ্ছে CC। CC মানে হচ্ছে কার্বন কপি, অর্থাৎ একই চিঠি মনে করুন আপনি 50 জনকে দিতে যাচ্ছেন, এই 50 জনই আপনার জানলো চিঠিটি মানে কাকে কাকে আপনি সেন্ড করেছেন। তাহলে হুবহু অনুরূপ চিঠি সেন্ড করা হলে সেটি হবে সিসি, মানে হচ্ছে কার্বন কপি, প্রত্যেকেই জানবে। আপনি চাইলে পরীক্ষার খাতাতে এটি আপনি দিতে পারেন, অথবা আমি মনে করি বুদ্ধিমত্তার কাজ হবে আপনি সিসি রেখে দিলেন কিন্তু ফিল আপ করলেন না, তাহলে পরীক্ষক বুঝলো যে আপনি স্ট্রাকচারটা জানেন। হ্যাঁ, তো এরপরে অংশটা হচ্ছে বিসিসি। বিসিসি, বিসিসি মানে হচ্ছে blind carbon copy. Blind carbon copy দেখুন, টু ফ্রম সিসি বিসিসি, এই অংশটি এবং পরের অংশটা হচ্ছে সাবজেক্ট, SUB, subject. তো এই যে সাবজেক্ট, সাবজেক্টের উপর পর্যন্ত টু ফ্রম সিসি বিসিসি 1 2 3 4, এই চারটি অংশ ফুলফিল আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। তো যেটা বলছিলাম বিসিসি, বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এটা অনেকটা মানে চৌর্যবৃত্তির মতো ব্যাপার। মনে করুন আপনি 300 জনকে সেন্ড করতেছেন, কিন্তু কাউকে বোঝাতে চাইলেন না যে আমি 300 জনকে আপনি সেন্ড করছেন। যারা চিঠিটি পাবে প্রত্যেকে মনে করবে ইন্ডিভিজুয়ালি তারা চিঠিটি পেয়েছে। তো এটাই আপনি একটু কৌশল অবলম্বন করেছেন। এই কৌশল অবলম্বনের এই ক্ষেত্রটাই হচ্ছে বিসিসি, অর্থাৎ ব্লাইন্ড কার্বন কপি। আমি পরামর্শ দেব আপনাদের এরকম স্ট্রাকচার রাখবেন, সিসি বিসিসি আপনি স্ট্রাকচারটা রাখবেন, ফিল আপ না করলেও চলবে। আর যদি ফিল আপ করেন এখানে দুইটা দিতে পারেন, তিনটা দিতে পারেন, এখানে দুইটা দিতে পারেন, তিনটা দিতে পারেন, কোনো আপত্তি নেই। হ্যাঁ, তবে আমার পরামর্শ থাকবে শিক্ষার্থীদের প্রতি সিসি বিসিসি এই অপশনটা রাখবেন, এগুলো ফিল আপ না করলে বেটার হবে। সাবজেক্টের ক্ষেত্রে যেটা করতে হবে, হ্যাঁ, সাবজেক্টের অংশটা সাবজেক্টের অংশটা এখানে আপনি বাংলায় দিতে পারেন, ইংরেজিতে দিতে পারেন, এখানে কোনো আপত্তি নেই। বাংলায় যে দিতে হবে এরকম কোনো আপত্তি নেই বা দরা বাঁধা নিয়ম নেই, বা ইংরেজিতে যে দিতে হবে এরকম কোনো দরা বাঁধা নিয়ম নেই। তাহলে ধরুন আমরা আজকে লিখতেছি বোনের বিয়েতে নিমন্ত্রণ। ব্যক্তিগত পত্রটা আমরা এখানে দেখাবো আপনাকে। নিমন্ত্রণ, বোনের বিয়েতে বন্ধুকে দাওয়াত দিয়ে একটি পত্র লেখো। তাহলে আমরা এখানে দিলাম নিমন্ত্রণ, সো জাস্ট নিমন্ত্রণ। তো যেটা বলতেছিলাম আপনাকে, সাবজেক্টের ক্ষেত্রে আপনি বাংলায় লিখতে পারেন, ইংরেজিতেও আপনি লিখতে পারেন। বাংলায় যে লিখতে হবে এমন কোনো দরাবাধা নিয়ম নাই, আবার ইংরেজিতেই যেটা পুরোটা লিখতে হবে এমন কোনো দরাবাধা নিয়ম, যেমন ইচ্ছে তেমন আপনি করতে পারেন। শুধু সাবজেক্টের ক্ষেত্রে আপনি বাংলায় লিখতে পারেন, ইংরেজিতে লিখতে পারেন। তো বলছিলাম নিমন্ত্রণ, বোনের বিয়েতে বন্ধুকে দাওয়াত জানিয়ে একটি ইমেল তৈরি করো। শর্ট শব্দ নিমন্ত্রণ, জাস্ট একটা শব্দ আপনি ব্যবহার করলেন, এ থেকে সে বোঝা যাবে যে কি জন্য, কি উদ্দেশ্যে এই ইমেলটি বা এই পত্রটি এসেছে। ইংরেজি করলে হবে ইনভাইটেশন। ওকে, আপনার পর দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স আছে। আগেই বলছিলাম এটি একটি বৈদ্যুতিক চিঠি। চিঠি মানে হচ্ছে পত্র, পত্র মানে হচ্ছে স্মারক। তো এই পত্রের নিয়মেই প্রায় আপনি এটা করবেন, শুধু এখানে আপনার খাম থাকবে না। সবার উপরে আপনি তারিখটা এখানে ব্যবহার করতে পারেন। মনে করেন আমি এখানে দিলাম 2/4/2020। আপনি এই ইমেইলটি পাঠাচ্ছেন আপনার বন্ধুর কাছে। বন্ধুর নাম আপনি দিলেন প্রিয় এম। ওই যে আমরা বলছিলাম মিতু, তো মিতুর প্রথম বর্ণটি হচ্ছে এম, বা আপনি দিতে পারেন প্রিয় মিতু, কোনো আপত্তি নেই। এম না দিয়ে আপনি পুরো মিতু আপনি দিতে পারেন। মিতু দিয়ে আপনি শুরু করলেন, এখান থেকে আপনি শুরু করলেন। কিভাবে শুরু করবেন এখন? কুশলাদি এক লাইন দুই লাইন দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, বেসিক কথাতে আপনি চলে যেতে পারেন। কুশলাদি এইভাবে দিতে পারেন, আশা করি ভালো হচ্ছে, আমরা ভালো আছি, সে that's enough. আর অতিরিক্ত মানে কুশলাদি নেওয়ার দরকার নেই। এরপরে আগামী 4 তারিখ বা 5 তারিখ, 5/4, আগামী 5/4/2000 20, আমার বড় বোনের বিয়ে, বিয়েতে তুমি না থাকলে নয়, তোমার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরো বেশি আনন্দঘন করে তুলবে। আশা করছি তুমি বিয়েতে আসবে। দিয়ে ভালো থেকো, আজ আর নয়, ভালো থেকো, ভালো থেকো, তোমারই বন্ধু, তোমারই বন্ধু। আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন এখানে। যদি আপনার ধরেন এটা দুইটা অংশ করা যায়, তোমারই প্রিয় বন্ধু, তোমারই বন্ধু, তোমারই স্বজন, হ্যাঁ, এভাবে আপনি করতে পারেন। আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন, অথবা আপনি সাংকেতিকভাবে আপনার নাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ওই যে আমি আগে বলছিলাম, সাংকেতিক নাম ব্যবহার করতে গেলেও আপনার তিনটি বর্ণ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, বিশেষ করে এখানের ক্ষেত্রে। আবার এখানে আপনি তিনটি বর্ণ ব্যবহার না করলে চলবে, যেহেতু চিঠিটি তার কাছেই যাচ্ছে এবং সে বুঝতে পারছে। ফলে আপনি এখানে সাংকেতিক নামও ব্যবহার করতে পারেন কিংবা আপনার বেসিক নামটি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আমার নামটি ব্যবহার করেছি এখানে, সুতরাং আমি বাধ্যতামূলক এখানে আমার নামটি এখানে ব্যবহার করেছি। তো ইমেলের ক্ষেত্রে আমি আবারও বলছি, ইমেল এমন একটি বিষয়, বাংলা দ্বিতীয় পত্রে এমনিতেই প্রচুর পরিমাণ সময় পাওয়া যায় বাংলা প্রথম পত্রের তুলনায়। সুতরাং ইমেল যখন আপনি লিখবেন, মনে রাখবেন ইমেল লেখার সময় আপনার হাতে পর্যাপ্ত সময় আছে, সুতরাং আপনি একটু ভেবে চিন্তে একটু সময় নিয়ে ইমেলটি আপনি তৈরি করবেন। কেননা ইমেলটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু ভালো মার্কস পাওয়া যাবে না। ভালো মার্কস পেতে গেলে অবশ্যই ইমেলটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ইমেলটি আপনাকে তৈরি করতে হবে। এবং আরো একটি বিষয় যেটা বলছিলাম আমি ফাইনালি আরেকবার বলি, যে টু, ফ্রম, সিসি, বিসিসি এই পর্যন্ত আপনাকে কি করতে হবে, পুরোটাই আপনাকে ইংরেজিতে লিখতে হবে এবং পরের অংশটা আপনি বাংলা লিখলে কোনো সমস্যা নেই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আমাদের ইমেলের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে এই ক্লাসগুলো আপনাদের সহপাঠীদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।